আসসালামু আলাইকুম। আমাদের all of news in world সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের সংবাদের বিষয়বস্তু হচ্ছে চৌত্রিশ জন পুলিশকে একশো টাকায় চাকরি দিলেন এসপি। পুলিশ নামটি শুনলেই কেমন জানি ঘুষের দিকে মন চলে যায় আমাদের। কিন্তু সম্প্রতি নবাবগঞ্জের পিকেবি স্কুল অ্যান্ড কলেজের নবীনবরণ অনুষ্ঠানে কথা দিয়েছিলেন পুলিশ সুপার শাহ মিজান শাফিউর রহমান। তিনি বলেছিলেন, পুলিশ বাহিনীতে কনস্টেবল পদে নিয়োগ চলছে, আপনার সন্তানকে স্থানীয় থানায় পাঠান, টাকা ছাড়া নাকি পুলিশে চাকরি হয় না। আমি দেখাতে চাই বাংলাদেশ পুলিশ বাহিনী দুর্নীতিমুক্ত, লাখ টাকা নয় একশত টাকা হলেই চাকরি হবে পুলিশের, অতিরিক্ত অর্থ নয়, যোগ্যদের চাকরি হবে, চাপ প্রয়োগ বা অর্থ লেনদেনকারী নিয়োগ বাতিল করা হবে। অবশেষে তিনি কথা রাখলেন। জনপ্রতি মাত্র একশো টাকার বিনিময়ে পুলিশ বাহিনীতে চাকরি পেলেন ঢাকার নবাবগঞ্জের চৌত্রিশ জন নারী ও পুরুষ। এর মধ্যে আঠাইশ জন পুরুষ ও ছয় জন নারী। কনস্টেবল পদে সম্প্রতি তাদের চাকরি হয়। এদের অধিকাংশই সাধারণ পরিবারের সন্তান বলে জানা যায়। বৃহস্পতিবার রাতে নিয়োগ পাওয়ার পর কয়েকজন যুবক নবাবগঞ্জ থানার ওসি মোস্তফা কামালের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে আসেন। এ সময় তারা পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং দেশের স্বার্থে জীবন বাজি রাখার শপথ করেন। সদ্য নিয়োগপ্রাপ্ত নবাবগঞ্জের প্রত্যন্ত অঞ্চল সোল্লা ইউনিয়নের দণ্ডখণ্ড গ্রামের কৃষক মোহাম্মদ ফরহাদ হোসেনের ছেলে মোহাম্মদ শামীম হোসেন জানান, লোকমুখে প্রচলন ছিল লাখ টাকা ছাড়া নাকি পুলিশে নিয়োগ হয় না। আমার ধারণা বদলে গেছে, আমি টাকা উপার্জন নয়, দেশের সেবা করতে চাই। একই ইউনিয়নের সিংড়া গ্রামের কাঠমিস্ত্রি জয়দেব মণ্ডলের ছেলে কৃষ্ণগোপাল মণ্ডল জানান, আমি সাধারণ পরিবারের সন্তান, উচ্চ পর্যায়ে কোনো স্বজন নেই, নামে মাত্র অর্থে সরকারি চাকরি পাবো বিশ্বাস ছিল না, তা সম্ভব হয়েছে এসপি স্যারের জন্য। তিনি দেখিয়ে দিয়েছে পুলিশ বাহিনীর সুনাম কিভাবে অর্জন করতে হয়। প্রায় একইভাবে পুলিশ বাহিনীর প্রতি সম্মান জানান সদ্য নিয়োগপ্রাপ্ত নয়নশ্রী ইউনিয়নের বিপ্রতাকশুল্লা গ্রামের কৃষক ভোলানাথ দাসের ছেলে তুষার দাস সহ মোহাম্মদ ইমরান হোসেন, মোহাম্মদ আরিফুল ইসলাম, মোহাম্মদ ফয়সাল আহমেদ ও ইমরান খান। এ সময় থানার O C Mostafa Kamal, second officer Shafiqul Islam Sumon তাদের দিক প্রয়োজনীয় নির্দেশনামূলক পরামর্শ দেন। পুলিশের বিশতম ব্যাচের কর্মকর্তা শাহ মিজান শাফিউর রহমান দুই হাজার এক সালে পুলিশে যোগদান করে দিনাজপুর জেলা সিএমপি, র্যাব, এসপি ও যশোর জেলার দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করা এই কর্মকর্তার অভিজ্ঞতার ঝুলিতে রয়েছে দুবার জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশ নিয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখে জাতিসংঘ শান্তি পদক প্রাপ্তি। পুলিশ সুপার হিসেবে লক্ষ্মীপুর জেলায় সন্ত্রাস ও গডফাদার দমনে অত্যন্ত দক্ষতা ও সফলতার স্বাক্ষর রাখেন শাহ মিজান শাফিউর রহমান।
তিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশের রমনা বিভাগে উপপুলিশ কমিশনারের দায়িত্ব পালন করে বর্তমানে দেশের এক নম্বর জেলা ঢাকার এসপি হিসাবে কর্মরত রয়েছেন। ধন্যবাদ। প্রতিদিনের এরকম নিত্য নতুন সংবাদ পেতে আমাদের সঙ্গেই থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন।